বন্ধুগণ, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সকাল থেকেই বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি পড়ার জন্য ঘরবন্দি হয়ে আছি। মনটা আজকে একদম ভালো নেই। আর আমার সাথে আমার স্বামীর প্রায় ঝগড়া লেগে থাকে, তাই মনটা আজকে খুবই খারাপ। আসলে ওর আর আমার তো অ্যারেঞ্জ ম্যারেজ, আর আমাদের মতের কোনো মিল নেই। ও যেরকম পছন্দ করে তার ঠিক আমি উল্টো। এর জন্য মনটা মাঝে মাঝেই খুব খারাপ হয়ে থাকে। তবে এই মিঠি আর আমার ছেলের দিকে তাকিয়ে আবার মন আনন্দে ভরে যায়। আসলে আমার স্বামী যেরকম পছন্দ করে আমি সেরকম হতে পারি না, আর হতে পারি না বলেই সংসারে যত অশান্তি। কারণ ও পছন্দ করে সবসময় টিপটাপ স্টাইল করে থাকতে, আর আমি ঠিক ততটাই সাদামাটা। আমার একটুও ভালো লাগে না, কারণ সারাদিন সংসারের কাজ নিয়েই আমি ব্যস্ত থাকি, আর সংসারের কাজটা করতেই আমার খুব ভালো লাগে। আর আমার সাথে সাথে ছোট মিঠিও আমাকে অনেক সাহায্য করে, আর ও আমাকে দেখে দেখে সব কাজ শেখে, আর ওর খুব আগ্রহ আছে আমার সাথে সাথে করার, আর আমিও ওকে খুব উৎসাহ দিই। যাই হোক, সংসারে তো আনন্দ দুঃখ নিয়েই তো সংসার, আর এইগুলো থাবে, এইগুলো মনে রেখে হ্যাঁ চললে মানুষ আর থাকতে পারে? মানুষকে এইসব ভুলে আবার নতুন করে থাকতে হয়। এই যে দাদু দুধ দিতে চলে এসছে, এত বৃষ্টির মধ্যেও এসছে। আজকে ভাবতেও পারিনি যে দাদু আসবে, কারণ দাদু নিজের কাজকে খুব ভালোবাসে, আর দাদুর থেকে আমি অনেক ইন্সপিরেশন পাই। আমিও দেখো ঘরে আছি সকাল থেকে, বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি পড়ে যাচ্ছে। দাদু আমার বাড়ি থেকে অনেক দূরে থাকে, সাইকেল নিয়ে আসে রোজ, কিন্তু তবুও রোজ আসে। এবং দাদুকে দেখে আমি ভাবি যে আমি সংসারে থেকে কেন আমার সংসারটা গুছিয়ে পরিপাটি করে রাখতে পারবো না। আমিও সংসারে পরিশ্রম করি আর সংসারটাকে ধীরে ধীরে উন্নতির দিকে নিয়ে যাচ্ছি। আর গৃহবধূদের হাতেই আছে কিন্তু সংসারের উন্নতির চাবিকাঠি। যাই হোক, দুধটা নিয়ে নিলাম, আর দাদু এত দূর থেকে এসছে, দাদুকে একটু বসতে দিই, কারণ এখানে এসে বসে একটু মিঠির সাথে খেলে, আর মিঠিও দাদুর সাথে খুব আনন্দ পায়। যাই হোক, আজকে সকালে তেমন কিছু ব্রেকফাস্ট করব না, যেহেতু বাজার যেতে পারিনি, ঘরে যা ছিল তাই দিয়ে আজকে ব্রেকফাস্ট করব। ভাবছি আজকে ডালিয়া আর বেগুনি করব। তার জন্য ডালিয়ার সবজিগুলো কেটে নিয়েছি।
সকালে ব্রেকফাস্টটা সময় মতো না দিতে পারলেই অশান্তি, তাই সকালবেলায় উঠে কোনো দিকে না তাকিয়ে ব্রেকফাস্টটা তৈরি করে নিই। আজকে বেশি কিছু করিনি, ডালিয়া আর বেগুনি, তার জন্য বেসনটা গুলে নিচ্ছি। আর বেসনটা গুলতে গুলতে ভাবছি যে বেগুনিগুলো কেমন হবে, কারণ আমি কিন্তু ভালো বেগুনি ভাজতে পারি না, কোনো রকমে হয়, শুধু বেগুনির টেস্টটাই হয়, দেখতে কিন্তু তেমন ভালো হয় না। যাই হোক, বেগুনির টেস্টটা হলেই হলো। এখন আমি রান্না বসিয়ে তারপরে হচ্ছে অন্য কাজগুলো করব। যাই হোক, বেগুনিটা ভাজতে আরম্ভ করে দিয়েছি, এর মধ্যেই হয়ে যাবে।
এখন তোমরা দেখতেই পাচ্ছ যে বেগুনিটা ভাজা হয়ে গেছে, আর বেগুনিটা দেখতে একদমই ভালো হয়নি। যাই হোক, এর আগে ডালিয়াটা হয়ে গেছে আর এখন বেগুনিটাও হয়ে গেল। তার মানে আমার আজকে ব্রেকফাস্ট রেডি।
বন্ধুগণ, আমার এখন ব্রেকফাস্ট হয়ে গেছে। আর ব্রেকফাস্ট হয়ে গেছে মানে ব্রেকফাস্ট রান্নাটা করা হয়ে গেছে। এখন সবাইকে ব্রেকফাস্ট সার্ভ করে দেবো। তো ব্রেকফাস্টটা হয়ে গেলে আমার টেনশনটা অনেকটাই ফ্রি থাকে, কারণ এ ওরা তাহলে অনেকক্ষণ নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকে, আমি এদিকে রান্নাবান্না সেরে নেব। তো এখন আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি।
মনটা যতই খারাপ হয়ে থাকুক না কেন, এই আমার ছোট মিঠি আর আয়ুষের দিকে তাকালে আমার মন আবার ভালো হয়ে যায়। কিন্তু আজকে ডালিয়ার খিচুড়ি করাতে মিঠিও খুব ভালো খায় ডালিয়ার খিচুড়ি, আর এটা খুব পুষ্টিকর। আর পুষ্টিকরের জন্য আমরা কিন্তু এটা রোজই ব্রেকফাস্ট হিসাবে বানাই। ও এখন বসে বসে খেতে চায় না, এখন হচ্ছে ঘুরে ঘুরে খাবে, আর ওর পেছন পেছন আমাকেও ঘুরতে হবে। এটা একটা নতুন বাহানা শিখেছে, এক জায়গায় কিছুতেই বসে থাকবে না। আর আমি এইসব কাজ নিয়ে এত ব্যস্ত হয়ে থাকি যে মন খারাপ হওয়ার আর সময় থাকে না। মন খারাপ হলে তো একটা সময়ের দরকার। দেখবে যে যত নিজে আপন মনে বসে থাকে কাজকর্ম না করে, তত যেন মানুষের মনে নানা খারাপ চিন্তা এবং নানা দুঃখের চিন্তা মনে আসে। কিন্তু সংসারের কাজের মধ্যে থাকলে সেই চিন্তাগুলো যেন নিমিষের মধ্যে চলে যায়। আজকে আমি একটু আমার বরের কাছে বকাই খেয়েছি, কারণ একটা কাজ করতে বলেছিল, সেই কাজটা আমি ভুলে গেছি। আর ভুলে যাওয়ার জন্য মানে বকা দিয়েছে, তখন মনটা খুবই খারাপ হয়ে গেছে। তারপরে ভাবলাম না, ভুলটা তো আমারই হয়েছে, এই বলে আবার দুজনে মিটমাট করে নিই। আর আমার বরের একটা অভ্যাস যে কিছু ভুল করলে আমাকে খুব বকা দেয়। সে বকাগুলো আমি অনেক সময় রাগ করি, কিন্তু রাগ করলে ও আবার ঠিক মানিয়ে নেয়। আবার এই জন্যই আমি অনেক কিছু শিখেছি, নতুন ভুল শুধরে নিয়েছি। আর এই এখন আমি চাল তুলে নিয়ে এক মুঠ চাল তুলে রাখছি।
এখন আমার বাসনগুলো সব মাজা হয়ে গেছে, রোদে শুকাতে দিয়ে দিলাম। আর এখন দেখছি যে মিঠি হাঁড়িটা নিয়ে ও ভেতর চাল নিয়ে খেলছে, মানে একটু যদি আমি না দেখি ও সেই দিকেই হাত দিয়ে দেবে। আর ওকে নিয়েই সারাদিন আমি এত ব্যস্ত থাকি যে আমার মন খারাপের সময় থাকে না। এই এখন দাদার বই পেয়েছে, পড়ালেখা আরম্ভ করছে। আর ওর দাদাও কিন্তু ওর সাথে সাথে পড়ালেখা করতে খুব ভালোবাসে। আর পড়তে বসালে আমার মাথায় বাইরে আর কোনো চিন্তা থাকে না, যেহেতু পুরো পড়ার দায়িত্বটাই আমি নিয়েছি।
আমার সাজার জিনিসের বাক্সগুলো অনেক দিন ধরেই গোছানো হয় না, এলোমেলো আছে। একটা কানের পাই তো আরেকটা কানের পাই না, হার কোথায় রাখি, মানে সব এলোমেলো হয়ে অগোছাল হয়ে আছে। আর গয়নার বাক্স দিয়ে মাঝে মাঝে মিঠি খেলে, এর জন্য আরোই অগোছাল হয়ে গেছে। এর জন্য এখন এখন ধীরস্থিরভাবে সব গয়নার বাক্সগুলো আমি সাজিয়ে নেব।
জানো তো বন্ধুগণ, আগে আমি যদি রাগ করতাম কিংবা মন খারাপ হতো তাহলে ব্যাগপত্র নিয়ে বাপের বাড়ি চলে যেতাম এবং সেখানে কদিন থেকে আসতাম। কিন্তু এখন আর সেই উপায়ও নেই, কারণ আয়ুষী আর আয়ুষকে নিয়ে কোথায় যাব? আর ওরাও যেরকম মনে কষ্ট পায়, তেমনি আমার বাপের বাড়ির লোকেরাও মনের মধ্যে নানা চিন্তা নিয়ে থাকে। আর আমাকে বলেই দিয়েছে, যখন বাপের বাড়ি আসবি সবাইকে নিয়ে আনন্দ করে আসবি, রাগ করে না। তারপর থেকে আমিও ভেবে দেখলাম যে এখানে যখন থাকতেই হবে আর শ্বশুরবাড়িতে যখন সংসার করতেই হবে, তাহলে শুধু শুধু মিছিমিছি রাগ করে সবাইকে কষ্ট দেব কেন? তাই নিজের কষ্টটা নিজের মনের মধ্যেই রেখে আর মন খারাপগুলোকে আস্তে আস্তে ভুলে গিয়ে আবার নতুন করে সংসার করতে শুরু করি হাসি মুখে। আর মেয়েদের মধ্যে একটা ক্ষমতা আছে, সেটা হলো সবাইকে মানিয়ে নিয়ে চলার। তাই তো শ্বশুরবাড়িতে এসে শ্বশুরবাড়ির সকলের সাথে নিজেকে মানিয়ে নেয়, আর মানিয়ে নেয় বলে তারা সুখে সংসার করে। আর এদিকে দেখো আমার গয়নার বাক্সগুলো সাজিয়ে নিচ্ছি, কারণ কোথাও যখন ঘুরতে বেরোই একটা কানের দুল পাই তো আরেকটা পাই না, তার সাথে হারের সেট কোথায় রেখেছি খুঁজে পাই না। আর মিঠি তো আমার এই গয়নাগুলো দিয়ে খেলা করে, তার জন্য আরোই খুঁজে পেতে আমার অসুবিধা হয়। তাই সবকটা বাক্সকে পরপর করে আমি সাজিয়ে রেখেছি। এতে হচ্ছে গয়নাগুলোও যেরকম সুন্দর থাকে, তেমনি সহজেই খুঁজে পাওয়া যায়।
আর গৃহবধূদের কথা বলছিলাম না, গৃহবধূরা যত সুন্দর করে গুছিয়ে সংসার করবে ততই হচ্ছে সংসারের সকলের উন্নতি। আর কে বা চায় গরিব হয়ে থাকতে, সবাই চায় সংসারে একটু সুখের মুখ দেখতে। আর সুখের মুখ আসে যখনই হচ্ছে সংসারে দুহাত ভরে টাকা রোজগার হয়। আর এই টাকা রোজগারটা কিন্তু অনেকটাই গৃহবধূদের হাতেই আছে। যদিও গৃহবধূদের সকলে সামান্য তুচ্ছ মনে করে, কিন্তু এদের মনের জোর আর মনের সাহসেই কিন্তু সংসারটা দাঁড়িয়ে থাকে। আর আমার এই গয়নার বাক্সটা দেখো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তাহলে দেখতেই পাচ্ছ এখানে আমার সোনার গয়নাগুলো আছে, তো সেইগুলো আমি আলাদা করে রাখবো।
তাহলে বন্ধুগণ আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো। আর তোমাদের যদি আজকে আমার ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমাদের আরও ভালো ভালো ব্লগ দিতে উৎসাহ পাবো। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো, তোমাদের অসংখ্য ধন্যবাদ।